গুড মর্নিং সবাইকে, মৌ লাইফস্টাইল ব্লগে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো এখন হলো সকাল বাজে 10টা 2। তো আজকে একটু লেট করে উঠেছি, কারণ আজকে রবিবার, তো তার জন্য একটু লেট করে উঠেছি। মামামের সব স্কুল টিস্কুল সব ছুটি, টিউশন স্কুল সবই ছুটি, তার জন্য একটু লেট করে উঠেছি। তো বন্ধুরা চলো তাহলে, সকালের আমার কাজ বলতে সেরকম কিছুই হয়নি। তো সবে ঘরটা ঝাড় দিয়েছি, এবার বাসনটা মাজবো। রান্নাঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, তো তাহলে এখন বাসনটা মাজবো। আর জামা কাপড় কাচতে দিয়েছি এখানে একটু, তো বাসনগুলো মেজে নিই। তাহলে চলো বাসনগুলো মাজার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখানে চলে এসেছি আমি, বাসনগুলো মাজা হয়ে গেছে, শুধু ধোবো, জল দিয়ে ধুয়ে নেব। তো এখানে ধোয়া আমার কমপ্লিট। আর এখানে একটু গ্যাসের সাইডটা নোংরা ছিল, তো তার জন্য বেসিনটার থেকে নোংরা পড়েছিল, সেগুলো তুলে নিলাম, নিয়ে পুরো বেসিনটা আবার সুন্দর করে ধুয়ে রেখে দিলাম। তো ওখানে জল ছিল, তো তার জন্য একটু মুছে নিলাম। এবার আমি নিচটা মুছবো, তো তার জন্য আগে ঝাড় দিয়ে নেব, নেওয়ার পরে তারপরে আমি নিচে মুছবো। তো চলো তাহলে মুছে নিই জায়গাটা। তো এবার মুছতে বসে গেছি আমি। তো বন্ধুরা, তোমরা কি ভিডিওগুলো আমার দেখছো? যদি দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকেও একটু প্লিজ সাপোর্ট করে দিও, সবার কাছে একটাই রিকোয়েস্ট। তো এই ঘরের টুকটাক কাজ এগুলোই তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ভালো লেগেছে, কোথাও খারাপ লাগলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, চেষ্টা করব আগে আরও সুন্দর করে করার। তো এবার আমি মুছবো খাওয়ার টেবিল। আমার রান্নাঘর পরিষ্কার করে পুরো করা পুরো কমপ্লিট। আর বাড়িতে ছোটো বাচ্চা থাকলে যা হয়, টেবিলের ওপরে মানে প্রচণ্ড খেলা করবে, আর এখানে সেখানে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে।
তো আমার মোটামুটি কাজ কমপ্লিট, আর রান্নাঘরের কাজ কমপ্লিট, সব কাজ মোটামুটি হয়ে গেছে। শুধু ব্রাশটা করবো, করে তোমাদের একটা জিনিস শেয়ার করবো। চলো, আজকে আমাদের বাড়ির পিছনে অনেক কচু গাছ আছে। তো যে দেশি কচু গাছগুলো হয় না, আমরা যে বাজার থেকে যে লতিগুলো খাই সেগুলো না, যেগুলো দেশি কচু গাছ হয়, যে কচুর পাতা আর কি খাওয়া যায়। তো আমাদের বাড়ির পিছনে অনেক কচু গাছ হয়েছে, তো সেখানে গোড়ায় অনেক লতিও হয়েছে। তো তাহলে চলো ওখান থেকে কিছু লতি তুলে আজকে রান্না করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো লতি আগে, তার আগে আগে ব্রাশটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কোথায় হয়েছে লতি।
এখানে আমি ব্রাশ করতে চলে এসেছি। তো মাম্মাম ওইদিকে, মাম্মামে রেডি হয়ে গেছে, মাম্মামকে দিতে চলে গেছে মাম্মামের পাপা।
তো মুখ ধোয়া হয়ে গেছে আমার কমপ্লিট, মুখটা মুছে নেব।
তো এখানে আমি মুখ মুছে নিচ্ছি, তারপরে যাব লতি তুলতে।
তো মুখ ধোয়ার পরে সকালবেলা এক গ্লাস জল না হলে আমার হয় না, তো এক গ্লাস জল খাবো। মুখ ধোয়ার পরে না গলাটা কেমন শুকিয়ে যায়, তো এক গ্লাস জল খাওয়ার পরে আবার ঠিকঠাক হয়ে যায়। এটা কার কার হয় প্লিজ কমেন্ট করে জানাবে। তো চলো জল খাওয়া কমপ্লিট, এবার তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি কচুলতি কোথায় হয়েছে। চলো কচুলতি তুলবো।
তো এটা আমাদের কলপাট দিয়ে বেরোলাম। তো কত কচুর এই যে ফুলগুলো দেখছো, ফুলগুলোও খাওয়া যায়। তো ফুলগুলো আমি আজকে আর করবো না, আমি আজকে শুধু লতিই করবো। তার জন্য এই যে বাড়ি লতি তুলবো। তো বাগানের ভিতরে যেতে হবে। তো গোড়ায় গোড়ায় হয়েছে, সেগুলো বার করব। তো বন্ধুরা লতি তুলে নিয়ে এসেছি, এই দেখো এতগুলো লতি তুলেছি, এইগুলোতেই আমাদের হয়ে যাবে। আমাদের দাদাভাই অতটা পছন্দ করে না কচুর লতি, আমি একটু ভালো খাই, তো এই কটাতেই হয়ে যাবে, আর লাগবে না। প্রচণ্ড বাগান তো দেখা যাচ্ছে না, ভয় লাগছিল যে চোখ টোক থাকে, ওই জন্য সাইডে সাইডে যেগুলো নিয়ে আনতো সেগুলো নিয়েছি। তো অন্য একদিন তোমাদেরকে আরেকদিন দেখাবো। তো চলো তাহলে এবার রান্না করবো, তার আগে একটু চা করবো আগে। আমি চলে এসেছি চা করতে। তো এখানে আমার চা ফুটে এই যে, আর এখানে হলো দুধ, দুধটা দিয়ে দেবো। তো চলো তাহলে চাটা কমপ্লিট করে নিই। এখানে আমার চা কমপ্লিট, তো চলো দিয়ে আসি। এই সাইডে হলো সুগার ফ্রি বিস্কুট আছে।
তো চা খাওয়া হয়ে গেছে, এখন যাব উপরে জামা কাপড় মেলতে। তো এখানে দেখছো এক গামলার এক বালতি জামা কাপড় হয়েছে, সেগুলো কোথায় মেলবো আমি যে বুঝতে পারছি না। এমনি অনেক জামা কাপড় আছে। আর যে সিঁড়ির ওপরে যে বাক্সগুলো দেখছো, এই বাক্সগুলো সব এসির বাক্স, তারপরে তোমার বাদ দিয়ে যে জিনিসপত্র জামা কাপড় যেগুলো আমরা পরি না সেগুলো ওখানে রেখে দেওয়া হয়েছে, কারণ কোনোটাই ফেলা হয়নি। আর এখানে হলো জামা কাপড় মেলে নিচ্ছি আমি। আর তোমার এবার কোথায় মেলবো জামা কাপড় আমি বুঝতে পারছি না, কারণ এই জামা কাপড় মেলে দিচ্ছি আমি, আবার এক্ষুনি আবার জামা কাপড় তুলে নেব, কারণ
জামা কাপড় মেলে আবার লাস্টে তুলে নিতে হলো, কারণ প্রত্যেকটা জামা কাপড় সব নিচে পড়ে যাচ্ছে, ছাদের ওই পাশে পড়ে যাচ্ছে। তো কত সময় বলো তো তুলবো, তো তার জন্য সব জামা কাপড় তুলে নিয়েছি, নিয়ে ছাদের যে কার্নিশ আছে ওই ভিতরের দিকে সিঁড়িতে ওখানেই মেলবো। এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে তোমার মেলাই যাচ্ছে না, আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তো দেখো পিছনটা কত সুন্দর লাগছে আমাদের বাড়ির পিছনটা। ওই যে দূরে হলো, এটা হলো, এগুলো কিন্তু পাট বাগান। যারা যারা পাট বাগান দেখোনি, মানে পাট গাছ যে শাক আমরা খাই, পাট শাক, এটাই হলো সেই গাছ, বড় বড় হয়ে গেছে দেখছো। অনেক পাট গাছ কাটাও কমপ্লিট, এই যে যেগুলো আগে লাগিয়েছিল যারা, তারা তো ওগুলোকে এবার জলে দেবে পচতে, পচার পরে তারপরে ওর থেকে পাট বার করবে ধুয়ে ধুয়ে কদিন পরে। তো চলো নিচে যাই, আমার এই ছাদের রেলিংয়ের গা দিয়েই সব জামা কাপড় মেলে দিয়েছি। আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো নিচে গিয়ে চলো ভাত খেতে হবে, ভাত দেবো তোমাদের দাদাভাইকে, তাহলে পরে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা নিচে যাবো। আর এই যে দেখছো সব ছাদের গা দিয়েই মেলে দিচ্ছি, একটার উপর একটা করে মেলেছি, কোনো রাস্তা নেই এছাড়া, বৃষ্টি পড়ছে বাইরে। আর এগুলো হলো শুকনো জামা কাপড়, তো ওখানেই মেলা থাক। এখনও আরেক বালতি আছে, এগুলো কোথায় মেলবো ঠিক নেই।
এখানে মাছটা বরফ হয়ে গেছিলো, ফ্রিজে ছিল, তো এটা জল দিয়ে ভিজিয়ে রাখি, বরফটা ছাড়ুক। দুপুরে আজকে রান্না করবো রুই মাছটা।
আমি করব মাছের ঝোল, তার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখানে নুন হলুদ মাখানো মাছ আর এই যে সর্ষে কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট করে নেবো। নিয়ে মাছগুলো ভাজা হয়ে, মাছগুলো ভাজছি, দেখছো ভাজতে বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা কমপ্লিট, এখানে মশলাও কমপ্লিট। তো এখানে দেখছো মাছের এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ দিয়ে দিলাম। আর এদিকে বাকি মাছের ডিম ছিল, পেটি ছিল, সেগুলোকেও ভেজে নিলাম ভালো করে। এখানে আমার সম্পূর্ণ মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছ সিম্পলভাবে মাছের ঝোল করবো। আজকে একরকমই করলাম, কারণ অনেক লেট হয়ে গেছে রান্না করতে। আজকে জামা কাপড় ছিল কিছু, ওগুলো কাচার জন্য, কারণ সাদা জামা কাপড় ছিল সেগুলো মেশিনে দিতে পারি না, তো তার জন্য তোমার হাতে কাচতে হয়। হাতে কাচলে কি পরিষ্কারও হয় আর তোমার কোনো দাগ লাগে না। আর মেশিনের ভিতরে দিলে প্রত্যেকটা জামা, সাদা জামা কাপড় অন্য জামা কাপড়ের দাগ লেগে যায়, ওই জন্য আর দিই না। তো এখানে দেখছো আমার কথা বলতে বলতে তোমাদের সাথে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। এখানে মাছের ঝোল ফুটে গেছে। তো এখানে মাছের ঝোল নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিই। প্রত্যেকটা রান্নায় নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে নিই, তাহলে টেস্টটা ভালো আসে। তো এখানে মাম্মাকে ভাত দিয়ে দিয়েছি, বেলা হয়ে গেছে তো। আর এখানে আমি বসে গেছি এখন কচুরলতিগুলো ছাড়াতে। আমি ভাবছিলাম যে কচুরলতিগুলো ছাড়িয়ে রেখে দিই, তাহলে কালকে রান্না করার সময় তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য কচুরলতিগুলো এখন ছাড়াতে বসে গেছি। তো কচুরলতিগুলো ছাড়ানো ভীষণ পরিমাণে হেডেকের কাজ। অনেকে তো ছাড়ানোর ভয়তে কচুরলতি খাই না।
এখানে আমার কচুরলতি কাটা কমপ্লিট। এটা আমি রান্না করবো কালকে চিংড়ি মাছ দিয়ে, তো তার জন্য এটা এখন ফ্রিজে রেখে দেবো। আর কচুরলতিটা করবো কালকে চিংড়ি মাছ দিয়ে। কচুরলতিগুলো করলে খুব সুন্দর হয়। তো বন্ধুরা, এখন যাবো আমি আবার জামা কাপড় কাচতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও। আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা পুরোটা স্কিপ না করে পুরোটা দেখবা। তো সবাইকে টাটা, বাই বাই। তো নতুন একটি ব্লগে তোমাদের সবার সাথে আবার দেখা হবে। তো সবাইকে টাটা।